This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
সংস্কার আর নির্বাচন নিয়ে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা দিন-রাত কাজ করে যাচ্ছেন। তাদের দম ফেলার দুদণ্ড ফুরসত নেই, বিশেষ করে ছাত্র উপদেষ্টাদের। তারা ভোররাত পর্যন্ত কাজ করে যাচ্ছেন। এদের অন্যতম দেশের সর্বকনিষ্ঠ উপদেষ্টা আসিফ মাহমুদ। তবে এত কর্মব্যস্ততার মাঝেও রাতগুলো উপভোগ করতে ভুল করেন না তিনি। ভোররাত পর্যন্ত দাপ্তরিক কাজ শেষে গরম গরম হাঁসের মাংস আর চিতই পিঠা খেতে যান পূর্বাচলের বিখ্যাত নীলা মার্কেটে। শেষ রাতে নীলা মার্কেট বন্ধ হলে যান গুলশানের ওয়েস্টিনে। হাঁসের মাংস যে খাওয়াই যায়।
রাতে যখন কাজ শেষ হয় প্রায় কখনো কখনো ভোর হয়ে যায়। আমি রাতে খাওয়া দাওয়া ওই সময় বাসায় আসলে খাওয়া দাওয়া দেওয়ার মতো কেউ থাকে না খাবার। তো আমি মাঝে মধ্যে হচ্ছে বেশিরভাগ সময় যাই হচ্ছে 300 ফিটের নীলা মার্কেট বলে একটা জায়গা আছে, আপনারা জানেন, ওইখানে হাঁসের মাংস খুব ভালো পাওয়া যায়। তো ওইখানে হয়তো যাই 4-5 জন মিলে। তো আবার মাঝে মধ্যে ওইটা আবার বেশি ভোর হয়ে গেলে বন্ধ থাকে, তখন ওইদিকে ওয়েস্টিনে যাওয়া হয়। প্রথমত হচ্ছে এই বিষয়টা এখনও তদন্ত চলছে, যেহেতু ইনভেস্টিগেশন চলছে, এটা নিয়ে মন্তব্য করাটা উচিত না। তারপর যেহেতু আমার নাম স্পেসিফিকলি সেখানে এসেছে এবং এই নামটা আসার পর আমি একরকম অবাকই হই। জানে আলম অপুকে আমি চিনতাম যখন আমি ছাত্র অধিকার পরিষদে ছিলাম 2022 সালে, মানে যখন ক্যাম্পাসে আমরা ছাত্র রাজনীতির সাথে যুক্ত ছিলাম তখন সেও ছাত্র অধিকার পরিষদ করতো, সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের কমিটিতে বোধহয় ছিল। তো তখন চিনতাম, কিন্তু গত 2024 সালের 5ই আগস্টের পরে তার সাথে আমার কখনো কথা বা দেখা হয়নি। এবং এই ধরনের একটা ক্লেম আসার পরে তারপরে আমরা আবার আরেক জায়গা থেকে জানতে পারলাম, আজকেও কিছুক্ষণ আগেও আমি ক্যাবিনেট থেকে বের হয়ে দেখলাম যে একজন সংবাদ সম্মেলন করেছেন, তার স্ত্রী পরিচয়। আমি খোঁজ নেওয়ার চেষ্টা করছি যে আসলে কী ঘটনা, তবে তিনি সেখানে দাবি করেছেন যে অপুকে গুম করে নিয়ে এই স্টেটমেন্ট আদায় করা হয়েছে জোরপূর্বক। যদি এরকম কিছু হয়ে থাকে এটা আসলেই অত্যন্ত শঙ্কাজনক। 5ই আগস্টের পরের Bangladesh এ আমরা যদি আবারও আগের মতো, এটা আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের গেস্ট রুম হতো, আপনারা জানেন আমাদের এখানে আয়নাঘর ছিল, যেগুলো 5ই আগস্টের গণঅভ্যুত্থানের ফলে এখন অকার্যকর, সেই প্র্যাকটিসের দিকে আমরা যাচ্ছি কিনা।
পরিশ্রান্ত উপদেষ্টা আসিফ মাহমুদ কবে ওয়েস্টিনে যান আর কবে যান না সেটি তার মনে থাকে না বলেও জানিয়েছেন। কিন্তু একটি কুচক্রী মহল উপদেষ্টার কঠোর পরিশ্রমকে মূল্যায়ন না করে তার বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ তুলেছে। কেন উপদেষ্টা আসিফ মাহমুদ হাঁসের মাংস খেতে সচিবালয় থেকে ২২ কিলোমিটার দূরে নীলা মার্কেটে যান? সেখানে হাঁসের মাংস না পাওয়া গেলে আবার ১২ কিলোমিটার দূরে গুলশানের হোটেল ওয়েস্টিনে যান।
কথায় বলে নেই মামার চেয়ে কানা মামা ভালো যেমন, তেমনি অগত্যা হয়ে উপদেষ্টা আসিফ মাহমুদকে কখনো কখনো হোটেল ওয়েস্টিনের বিষাদ হাঁস খেতে যেতে হয়। তবে স্বাদে মানে ওয়েস্টিনের হাঁসের মাংস হয়তো নীলা মার্কেটের মতো নয়। ইট সুরকির শহরে হাঁস রান্না কি আর গ্রামীণ নারীর হাতের ছোঁয়ার সঙ্গে কোনোভাবে তুলনীয়? আর নদী তীরে বসে হাঁস খাওয়ার অনুভূতিও শীতাতপ নিয়ন্ত্রিত ওয়েস্টিনের দেওয়ার সাধ্যি আছে কি? গুলশানের ওয়েস্টিনে হাঁস খাওয়ায় আছে আরেক বিপত্তি। ওদিকে গেলে আপনার বিরুদ্ধে উঠতে পারে চাঁদাবাজির অভিযোগ। সেই বিপত্তি অসুর হয়ে ভর করেছে উপদেষ্টা আসিফ মাহমুদের উপর। নয়া বন্দোবস্তের Bangladesh এ আমাদের রাজনীতিবিদেরা দিনরাত জনগণের সেবায় অক্লান্ত খাটুনির পর একটু হাঁসের মাংস খেতে পারবেন না, এমন প্রশ্ন তুলেছেন কেউ কেউ। এবার জেনে নেই কি কি আছে হাঁসের মাংসে। হাঁসের মাংস একটি সুস্বাদু ও পুষ্টিকর খাবার। এটি প্রোটিন, আয়রন, ভিটামিন B12 এবং অন্যান্য পুষ্টি উপাদানে সমৃদ্ধ। হাঁসের মাংস পেশি গঠন এবং শরীরের বিকাশে সহায়ক প্রোটিনের একটি ভালো উৎস। এটি শরীর গরম রাখে, তাই শীতকালে ঠান্ডাজনিত সমস্যা থেকে আরাম পেতে সহায়তা করে থাকে। হাঁসের মাংসে থাকা ফসফরাস হাড় ও দাঁত মজবুত করতে সাহায্য করে। হাঁসের মাংস রক্ত স্বল্পতা প্রতিরোধে সহায়ক, বিশেষ করে নারীদের আয়রনের ঘাটতি মেটায়। উপদেষ্টা আসিফ মাহমুদের এমন হাঁসের মাংসের প্রীতি দেখে অনেকে হাঁসের মাংস খেতে নীলা মার্কেট কিংবা গুলশানের ওয়েস্টিন হোটেলে যেতে আগ্রহী হয়ে উঠেছে। কেউ কেউ বলেছেন, চলো না নীলা কিংবা ওয়েস্টিন যাই, হাঁসের মাংস খাই। এদিকে 14 আগস্ট মধ্যরাতে উপদেষ্টা আসিফ মাহমুদের প্রতি ইঙ্গিত করে Bangladesh জাতীয় পার্টি বিজেপির চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ফেসবুক পোস্টে লিখেছেন, এক সময় ভাত খুঁজত ক্যান্টিনে, এখন হাঁস খুঁজে ওয়েস্টিনে। Syed Shakib, BNA news 24।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।